আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশাল বড় গরুর হাট। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দেখাবো, কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে 7 মাইল গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে এই গরুটার জন্য। হইল না, বেচা বিক্রি হলো না, দাম হচ্ছে, দাম হচ্ছে, তাই তো? এটা কয় দাঁত? 6 দাঁতের একটা গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা একটু বড় আছে, মোটা তাজাকরণের, দেশাল তো। চাচ্ছেন কত? 65। শুনলেন আপনারা, 65,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 65। দাম পাইছেন কত?
52 পর্যন্ত পাইছে,
52। আপনার নিয়ত
55 হলে
55। বাজারের কি অবস্থা?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। শুনলেন দর্শক, বলতেছে বাজার খুব একটা ভালো না, 55 হলে বিক্রি করে দিবে, 55,000 টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডি গরু, দেখা দেখি দামাদামি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। কাকা এটা কয় দাঁত? কানিচাও। শুনলেন আপনারা দর্শক, 8 দাঁতের একটা গরু, মোটা তাজা করণের। চাচ্ছেন কত?
45।
45 চাচ্ছেন, তাই তো?
45 আছে ব্যস্ত।
শুনলেন দর্শক, 45 দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। কত হলে বিক্রি হবে?
ও 38 39।
38 39। শুনলেন আপনারা দর্শক। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
মোটামুটি ভালো ভাই, বাজার খুব একটা ভালো না ভাই,
বাজার কেমন যাচ্ছে? খুব একটা ভালো না, দেখা যাক। এটা কয় দাঁত? সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু, হাড্ডি সার। চাচ্ছেন কত?
ভাই 46।
46 চাওয়া। শুনতে পেলেন, 46 দাম চাচ্ছে, 46। বেচা বিক্রি নিয়ে 42 43। দেশাল না, দেশি গরু দর্শক, 42 43 হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে, ভরপুর আমদানি। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন ভাই, গরু কয়টা? কি বলেন, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 60।
4টা। এটা কত চাচ্ছেন?
এটা বেশি না, 52 ভাই।
কয় দাঁত?
এটা 6 দাম।
6 দাঁত। শুনলেন, 52 দাম চাচ্ছে, 6 দাঁত। বেচা বিক্রি ভাই 45। আর এই যে লালটা
এটা 48 দাম চাচ্ছি ভাই।
48 চাচ্ছেন, বেচা বিক্রি 43। দর্শক দেখতে পাচ্ছেন 43, দেখতে পাচ্ছেন 43 45 করে শুকনো গাভী হাড্ডি গরু। আর এই যে কালোটা কুরাস জাত নাকি? কালোটা কি জাত? কুরাস। শুনলেন, কুরাস একটু বড় গরু দর্শক। কালোটা যাচ্ছেন কত?
ভাই 758,
বেচা বিক্রি 55।
55।
দর্শক আপনারা শুনতে পেলেন 55, 43, 45 করে শুকনো গাভী হাড্ডি গরু। দামাদামি হচ্ছে, দেখা দেখি হচ্ছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি। এই দিকে একটা। ভাই ভালো আছেন? ভালো আছেন? কয় দাঁত? 4 দাঁতের একটা গরু। দর্শক আপনারা শুনলেন মোটা তাজাকরণের 4 দাঁতের গরু। দেশাল তো। চাচ্ছেন কত? 57 চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, 57,000 টাকা দাম চাচ্ছে। 57, বেচা বিক্রি নিয়ে 50, 50 হলে বিক্রি হবে। দেখি মাথাটা, 50 হলে দর্শক দেশালের ভিতরে হাড়ে মোটা গরুটা আপনারা যখন ক্রয় করবেন এইগুলো দেখে বুঝে সবকিছু যাচাই করে গরু ক্রয় করবেন। পর্যাপ্ত আমদানি দর্শক দেখতে পাচ্ছেন। এইদিকে দুইটা। কাকা এটা কত যাচ্ছেন? 60। শুনলেন, বেচা বিক্রি? বেচা বিক্রি কত? হ্যাঁ 55। শুনলেন 55 দর্শক, 55। আর এই যে এটা একটু গোস্ত আছে গাই, বেচা বিক্রি 60। শুনলেন, 60 হলে বিক্রি হবে দর্শক, 55 60 করে।